মাহমুদুল্লাহ ভাই একজন ব্যবসায়ী, তার একটা ছোট্ট জুতার দোকান আছে। সে প্রতিদিন ভাবে কিভাবে তার কাস্টমারকে আকর্ষণ করবে, শুধু কি ডিসকাউন্ট দিলে হবে? তো সে একদিন বুঝতে পারলো যে না, শুধু ডিসকাউন্ট দিলে হবে না, তাকে দিতে হবে ভ্যালু। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে কিভাবে আপনি একটা অফার তৈরি করবেন, একটা অফার তৈরি করার জন্য আপনার কি কি গাইড ফলো করতে হবে। সো welcome করছি সবাইকে, আমি মিনহাজ আবেদিন, ডিজিটাল মার্কেটার। আপনি যদি একটা অফার তৈরি করতে চান, ফার্স্টে আপনাকে ফলো করতে হবে আপনার অডিয়েন্স এবং আপনার কাস্টমার কারা, কাস্টমারদের এজ, বিহেভিয়ার, প্রফেশন, তাদের আচার আচরণ, পছন্দ অপছন্দ, এগুলোকে আপনাকে ফার্স্টে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে আপনাকে একটা বায়ার পার্সোনা তৈরি করতে হবে। করে তারপর আপনি বুঝে যাবেন যে আপনার কাস্টমার কারা, তাদের চাহিদা অনুযায়ী বুঝে তারপর আপনি তাদের জন্য একটা বেটার অপশন বা বেটার সুযোগ তৈরি করতে পারবেন, একটা বেটার অফার তৈরি করতে পারবেন। তো আপনাকে ফার্স্টে আপনার কাস্টমারকে বুঝতে হবে, কাস্টমারকে ফাইন্ড আউট করতে হবে। তারপর আপনি এই কাজ আপনার যখন এটা হয়ে যাবে তখন আপনার ফলো করতে হবে তাদেরকে আপনি কী ধরনের অফার দিবেন, তাদেরকে আপনি ডিসকাউন্ট অফার দিবেন, বান্ডেল, লিমিটেড, স্টক আউট বা ভিআইপি অফার নাকি ট্রায়াল অফার, আপনি কোন ধরনের অফার তাকে আপনি দিতে পারবেন। তো যখন এটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন, বুঝতে পারবেন, তখন আপনি এই অফারগুলো আপনি ডিসাইড করতে পারবেন। আপনাকে এখন ডিসকাউন্ট দিলে ভালো হবে নাকি বান্ডেল দিলে ভালো হবে। যখন আপনি কাস্টমার ফাইন্ড আউট করবেন না, তখন কিন্তু আপনি এই জিনিসগুলো আপনি যতই দেন আপনার কাস্টমারের সাথে মিলবে না, ঠিক আছে। আপনি যদি ধরেন, আপনি উদাহরণ দেই, একজন স্পোর্টসম্যান যদি সে জুতা কিনে, তখন তার জুতা তার সাথে কোন অফারটা সবচেয়ে বেস্ট হবে? এখন তাকে যদি আপনি ডিসকাউন্ট অফার দেন, বান্ডেল অফার দিবেন নাকি ট্রায়াল অফার দিবেন নাকি ভিআইপি অফার দিবেন, কোন অফারটা তাকে দিবেন আপনি? তো এটা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার স্পোর্টস, সে কোন ধরনের স্পোর্টস পছন্দ করে বা সব ধরনের স্পোর্টসে পছন্দ করে, কিন্তু স্পোর্টসের একটা মেন যে প্রবলেমটা হতে পারে, যেমন তার জুতাটা বেশি ইউজ হয়, তো বেশি ইউজ হলে কি হয়, তার জুতাটা কিন্তু একটু ঘন ঘন কিনতে হয়। তাকে যদি আপনি ডিসকাউন্ট অফারটা না দিয়ে তাকে যদি আপনি দেন যে buy one get one free অফারটা দেন, তাহলে তার আরও বেশি বেটার মনে হবে। সে একটা কিনে দুইটা জুতা পাইতেছে, তার মানে সে আর একটু বেশি ইউজ করতে পারতেছে, তার জন্য বেটার। সে আজকে একটা ইউজ করলো, আজকে একটা মনে করেন যে ময়লা হয়ে গেছে, সে কিন্তু আরেকটা ব্যবহার করতে পারতেছে, এরকম তার জন্য এটা সবচেয়ে বেটার হবে, তার কাছে ডিসকাউন্টটা বেশি ম্যাটার করবে না। তো এভাবে আপনি যখন ইয়ে করতে পারবেন, কাস্টমারটা ফাইন্ড আউট করতে পারবেন, তাহলে আপনি এই অফারটা দিতে পারবেন যে কোন অফারটা বেস্ট। তারপর আপনাকে ফাইন্ড আউট করতে হবে কাস্টমারের সাইকোলজি। তো কাস্টমারের সাইকোলজি বোঝা, আপনি কি সিক্রেসিটি তৈরি করবেন, আর্জেন্সি, হিস্টোরি টেলিং, হ্যাঁ, স্পেশাল প্রুফ, সোশ্যাল প্রুফ দিবেন। মানে এটা হচ্ছে কি, সোশ্যাল প্রুফ আপনি হচ্ছে আগে 500 জন কিনছে, এরকম একটা প্রুফ দিতে পারেন যে আমার এই অফারে মামা জুতা 500 জন কিনছে, এখন আপনি নিতে পারেন। হ্যাঁ, তখন কাস্টমার মনে করবে যে না, 500 জন কিনছে তাহলে মানে এটা ভালো, নাহলে এত মানুষ কিনবে না। তো আরেকটা আর্জেন্সি ক্রিয়েট করা, যে আর মাত্র 12 ঘন্টা 1 ঘন্টা এরকম একটা আর্জেন্সি ক্রিয়েট করা। তারপরে হচ্ছে সিক্রেসিটি তৈরি করা। সিক্রেসিটি অফারটা হচ্ছে আপনার লিমিটেড স্টক, যেমন 20 পিসই আছে, 50 পিস আছে, 50 পিস পর আর থাকবে না, এরকম একটা সিক্রেসিটি তৈরি করা। তারপর হচ্ছে আপনার হিস্ট্রি টেলিং। হিস্ট্রি টেলিংটা কীভাবে কাজ করে, এটা খুবই গুরুত্বপূর্ণ। হিস্ট্রি টেলিংটা হচ্ছে আপনি যেমন সামনে হচ্ছে ধরেন যে হ্যাপি নিউ ইয়ার আসবে, যেমন 16 ডিসেম্বর আসবে, তো এই 16 ডিসেম্বর সাথে অ্যাডজাস্ট করে 16 ডিসেম্বরের একটা ইমোশনাল হিস্ট্রি নিয়ে আপনার প্রোডাক্টের সাথে অ্যাড করে যখন আপনি এটা যখন একটা হিস্ট্রি থাকবে, একটা অফার থাকবে, ইয়ে থাকবে, তখন এটা আরও বেশি কার্যকর হবে। ধরেন মানুষ কিন্তু ইমোশনালি বেশি কানেক্ট হয়। মানুষকে আপনি যত যুক্তি দেন বা ইয়ে করেন, মানুষ সবচেয়ে বেশি কানেক্ট হয়, মানুষ যেটা বোঝে সেটা হচ্ছে ইমোশনালি বেশি কানেক্ট হয়। যখন 16 ডিসেম্বর আসতেছে, আপনি এটা কম প্ল্যান করতে পারেন যে 16 ডিসেম্বরের যে আমাদের যে ইতিহাসটার সাথে একটা হিস্টোরি অ্যাড করে, তারপর আপনি একটা যখন মানে এটা শুনবে তখন সে আপনার প্রতি একটা আকৃষ্ট হবে, তখন দেখবে, তখন আপনার আসবে হিস্ট্রিটা শেষ হলে আসবে কি আপনার অফারটা। অফারটা আসলে সে অফারটা গ্রহণ করবে, তার সাথে মিলে গেলে সে অফারটা আপনার গ্রহণ করবে, তখন আপনার ইয়ে হয়ে যাবে, আপনার কাস্টমার হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনার প্রতি একটা লয়ালিটি তৈরি হবে, একটা মনে রাখার মধ্যে একটা ইয়ে তৈরি হবে তখন। তো হিস্ট্রি টেলিংটা খুবই গুরুত্বপূর্ণ। হিস্ট্রি টেলিং ফার্স্ট হচ্ছে ফাইন্ড আউট করা কাস্টমার, তারপর তাদের জন্য একটা স্পেসিফিক অফার ক্রিয়েট করা, তারপর হচ্ছে আপনার হিস্ট্রি টেলিংয়ের সাথে অ্যাডজাস্ট করা, তারপর হচ্ছে আপনার আসতে পারে হচ্ছে যে ভ্যালু অ্যাড করা। এটা হচ্ছে মেন। আপনি ডিসকাউন্ট অফার দিবেন বা যাই দেন, কিন্তু কাস্টমার আপনি যত ডিসকাউন্ট দিবেন কাস্টমার মনে করবে এটা তত সস্তা, কিন্তু ডিসকাউন্ট না দিয়ে আপনাকে দিতে হবে ভ্যালু। তো ভ্যালু আপনাকে কীভাবে দিবেন, ভ্যালু কীভাবে দিতে পারেন? আপনি যখন ওই যে কাস্টমার ফাইন্ড আউট করতে পারবেন তখন আপনি ভ্যালুটা অ্যাড করতে পারবেন যে আপনার কাস্টমার কিতে কি দিলে, কোন অফারটা দিলে, কোন এটা দিলে আপনার খুশি হবে। তো ভ্যালু অ্যাড করা মানেই হচ্ছে আপনার ব্র্যান্ডের লয়ালিটি বৃদ্ধি করা, আপনার ব্র্যান্ডের ইমেজ আরও ভারী করা। তো ভ্যালু অ্যাড করা খুবই, আপনাকে ডিসকাউন্ট না দিয়ে তার সাথে আপনি ভ্যালু অ্যাড করবেন। যেমন আপনি বাই ওয়ান গেট ওয়ান দিতে পারেন, তাহলে কি হবে, দাম কমলো না, কিন্তু সে একটা কিনলে আরেকটা ফ্রি পাচ্ছে, তাহলে আপনাকে এনে ভ্যালু অ্যাড হলো। তারপর আপনি আরও দিতে পারেন যে আপনি যদি মনে করুন আমি যদি আজকে এই কলমটা কিনি, এটার সাথে আরেকটা মনে করেন এটার ভিতরে যে কালিটা থাকে, একটা কালি আপনার একটা বক্স কালি আপনার হচ্ছে যে ফ্রি থাকবে, যেটা অ্যাডজাস্ট করা যায়। এটা যখন আপনি যদি কি করবেন, আপনি যদি এটা যদি 5 টাকাও থাকে, ওই কালিটার দাম যদি আপনার, আপনি যদি এটা 6 টাকা নিয়ে যদি বলেন যে এটার সাথে এটা ফ্রি, তখন কিন্তু কাস্টমার আরও বেটার ফিল করবে। তারপর আপনি ওইটা বললেন না, কিন্তু এটাকে আপনি যখন সে কলমটা কিনলো তার সাথে আপনি প্যাকেজিংয়ের মধ্যে দিয়ে দিলেন, তখন সে প্যাকেজিংটা খুললো, সে আরও হ্যাপি হয়ে গেল। তারপর হচ্ছে আপনার কাস্টমার কি করবে, মানে আপনার কাস্টমার স্পষ্ট করে দিন। আপনি যখন অফারটা দিলেন, সেই অফারটা দিয়ে সে কি এখন কি আপনি অফার দিলেন যে আমার এত পার্সেন্ট ডিসকাউন্ট, একটা bundle offer, limited offer, urgency, এরকম একটা অফার ক্রিয়েট করলেন। এখন সে কি করবে, আপনার একটা কল টু অ্যাকশন বাটনটা আপনাকে বলে দিতে হবে। সে কি আপনার স্টোরে আসবে, নাকি মেসেজ করবে, নাকি অর্ডার নাও বাটনে ক্লিক করবে, নাকি আপনার ওয়েবসাইটে যাবে, কি করতে হবে এই জিনিসটা আপনাকে স্পেসিফিক ভাবে তাকে ফাইন্ড আউট করে বলে দিতে হবে। তারপর হচ্ছে আপনি টেস্ট এবং অ্যানালাইসিস করবেন যে আপনার অফারটা যখন তৈরি করলেন, অফারটা আপনার কোথায় কাজ করতেছে, এটা কোন অফারটা সবচেয়ে বেশি ভালো কাজ করতেছে, ডিসকাউন্ট অফারটা বেশি ভালো রেজাল্ট দিচ্ছে নাকি বান্ডেল নাকি আর্জেন্সি, মানে কোন অফারটাতে আপনার সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দিচ্ছে, এটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তাহলে আপনি যে আপনার অডিয়েন্স অনুযায়ী সে কিটা, আপনি তো ফেরেশতা না যে আপনি সব জানবেন, আপনাকে একটু অ্যানালাইসিস করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, দিয়ে আপনার জানতে হবে যে কোন অফারটা বেস্ট হবে, কোন অফারটা আপনার জন্য, আপনার কাস্টমারের জন্য বেস্ট হবে, আপনার জন্য বেস্ট হবে। অফার মানে যে ডিসকাউন্ট এমন না, অফার মানে যে আপনার ব্র্যান্ড জিতবে কাস্টমার ঠকবে এমন না, এটা হচ্ছে ভুল ধারণা। অফার মানে হচ্ছে উইন উইন সিচুয়েশন, কাস্টমারও জিতবে আপনিও জিতবেন। তবে কাস্টমার মনে করবে যে আপনি ঠকছেন, দোকানদার ঠকছে, কিন্তু কাস্টমার জিতছে। এর অফার তৈরি করতে হবে এরকম যে কাস্টমার এমন মনে করবে যে আমি যদি অফারটা না নিই তাহলে আমার লস হয়ে যাবে। এরকম যদি ফিল না করতে পারেন তাহলে এটা অফার হয় না। আপনার একটা যে ড্যান কুহিল নামে, ড্যান কুহিল বলেন যে আপনি যদি এভারেজ থাকেন তাহলে আপনি মারা গেছেন। মানে হচ্ছে যে কি আপনি যে আপনার মার্কেটে বলেন, অনলাইনে বলেন, সবাই যদি আপনার 15% ডিসকাউন্ট, কেউ 20%, কেউ 30%, কেউ 50%, কেউ 70%, এরকম ডিসকাউন্ট সবাই দিতেছে। আপনি যদি এটার মধ্যে থাকেন তাহলে আপনার হবে না। আপনার কি করতে হবে, ইউনিকনেস নিয়ে আসতে হবে। ইউনিকনেস থাকতে আপনার এভারেজ থাকলে হবে না, আপনাকে ইউনিক করতে হবে। আপনার অফারটা কেন ভিন্ন, আপনার থেকে কেন নিবে, এই জিনিসটা স্পেসিফিকভাবে বলে স্পষ্ট করে বলে দিতে হবে। তাহলে আপনার থেকে নেওয়ার কারণটা সে বুঝতে পারবে, সে ভ্যালুটা বুঝতে পারবে। সো আপনাদের প্রথমে কি করতে হবে, কাস্টমার ফাইন্ড আউট করা, কাস্টমারকে বোঝান, তারপর তাদের জন্য একটা স্পেসিফিক অফার মেক করা, যে আপনি কোন ধরনের অফারটা দিবেন, ডিসকাউন্ট, বান্ডেল নাকি কোন ধরনের অফারটা দিবেন। তারপর হচ্ছে যে আপনি তাকে তাদের সাইকোলজি বোঝা, তাকে আর্জেন্সি ক্রিয়েট করে দিবেন নাকি ইয়ে করে দিবেন, লিমিটেড নাকি সোশ্যাল প্রুফ দিবেন, এটা এনশিওর করতে হবে। হিস্ট্রি টেলিং তো অবশ্যই। তারপর হচ্ছে যে আপনার তাকে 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 হচ্ছে ভ্যালু, তাকে কিভাবে ভ্যালু দিবেন আপনি। সে মনে করেন যে আশা করছে 1, সে কিভাবে 1.5 পাবে বা 2 কিভাবে, তাকে 2 কিভাবে দিবেন, সেটা অ্যাড করা, ভ্যালু অ্যাড করা, এটা খুবই ইম্পর্টেন্ট, ভ্যালু অ্যাড করা। তারপর হচ্ছে স্পষ্টীকরণ, আপনাকে কিভাবে সে কি করবে একদম ক্লিয়ার করে বলে দেওয়া। তারপর হচ্ছে আপনার অ্যানালাইসিস করা, সেটা কাস্টমার, এটা আপনার কাজ, সেটা হচ্ছে যে অ্যানালাইসিস করা কিভাবে আপনার কোন অফারটা ভালো কাজ করছে, কোন অফারটা করা নেই, কোন প্ল্যাটফর্ম আপনার অফারটা ভালো, যেমন ফেসবুক ভালো করতেছে নাকি SMS নাকি ইমেল নাকি টিকটক নাকি গুগল, কোনটা ভালো করতেছে ওটা আপনাকে বুঝতে হবে। তো অফার মেক করার জন্য এই ইনফরমেশনগুলো মাথায় রাখলে আশা করি একটা ভালো বেটার অফার আপনি মেক করতে পারবেন। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকে।